হয়, সেটাও সেখানে থাকলে অসুবিধা কি? মুসলমানরা সেটা পূজা না করলেই হলো না, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ, অসুবিধা আছে। এটা আমাদের
আর
তার মানে
মুক্তিযুদ্ধের চেতনা
বাংলাদেশ
কি আপনি
বিরোধী।
না, মোটেই না,
বাংলাদেশে কি মূর্তি,
মুক্তিযুদ্ধের
মোটেই না,
মানে যারা মূর্তি পূজা করতে চায় তাদের
যদি মুক্তিযুদ্ধের
মোটেই না, না।
আপনি করতে দিবেন না?
চেতনা হচ্ছে সাম্প্রদায়িক মুক্ত, সাম্প্রদায়িকতা মুক্ত, সাম্প্রদায়িক সম্প্রীতি সব থাকবে।
এটা তার মানে কি হিন্দুদের কিছু থাকবে না? তাহলে তো মসজিদও থাকার কথা না, তাহলে তো মসজিদও থাকার কথা না।
তাহলে এই এই মূর্তিটা একটা সম্প্রদায়ের, এই মূর্তিটা একটা সম্প্রদায়ের, আদালতের আদালত প্রাঙ্গণের মতো গুরুত্বপূর্ণ জায়গায় কোন সম্প্রদায়ের প্রতীক থাকতে পারে না।
হ্যাঁ অবশ্যই, নিশ্চয়ই থাকতে পারে। তাহলে ওখানে ঈদগাহ আছে কেন? ওখানে মসজিদ আছে কেন?
যদি সেটা থাকে সেটা মুক্তিযুদ্ধ বিরোধী হবে
আচ্ছা, এখন আপনি যদি হিন্দুদের মন্দির, আচ্ছা আপনি এখন হিন্দুদের মন্দির দেখলেই আর প্যাগোডা দেখলেই মানে
মসজিদ যদি থাকতে পারে, হ্যাঁ
না। এটা দেখেন,
বা চার্চ দেখলেই যদি আপনি মনে করেন এটা
শোনেন, সেখানে সেখানে যদি
হেফাজতে ইসলাম, হেফাজতে ইসলাম দেখেন এই বিষয়টা এক হাজার বার
সাম্প্রদায়িকতা, তাহলে তো হলো না।
সেখানে যদি মসজিদ থাকতে পারে, মূর্তি থাকতে পারবে না কেন?
আমি অবশ্যই থাকবে, মসজিদ থাকবে, মুসলমানরা মসজিদে গিয়ে ইবাদত বন্দী করবে, হিন্দুরা তাদের মতো করে পূজা করবে।
তাহলে তাহলে মূর্তি থাকতে পারবে না কেন? তাহলে হিন্দুরা করবে, হ্যাঁ করবে। তাহলে
হেফাজতে ইসলাম আজ পর্যন্ত কোন স্টেটমেন্টেও, আমি শেষ করি এটাকে, এটা হেফাজতে ইসলাম শুধু হেফাজতে ইসলাম না, ইসলাম এই জায়গায় তার বক্তব্য স্পষ্ট, কোন ধর্মের উপরে ইসলাম আঘাত হোক এটা বরদাস্ত করে না,
আচ্ছা, আপনি বলেন আর কোনটা কোনটা মূর্তি বাংলাদেশের, এটা বলেন যে আর কোনটা কোনটা মূর্তি, আমরা এটা জানতে চাই। আচ্ছা,
হয়েছেন আপনারা সারাক্ষণই করে
সেটা
আপনারা
যাচ্ছেন, আপনারা
আমরাও করি না।
প্রতিদিন বক্তব্য দিচ্ছেন, আপনি এখনই
দেখুন,
সারাক্ষণ করছেন। আপনি হ্যাঁ লোক বললেন যে থাকতে পারবেন না,
করলেন, একটু আগে আপনি হিন্দু ধর্মের লোকদেরকে জ্ঞান দিলেন যে সে মূর্তি পূজা করে কি করবে না,
আরে হিন্দু
হ্যাঁ
সেটা তো আপনার ভাবনা না।
ধর্মের প্রসঙ্গ এটা উনিও বলছেন না, না আমি সে ভাবছে না, এটা আমিও ভাবছি না,
আপনি তো হিন্দু এখানে যে উপাধি দিয়ে আসছেন, আপনি ঠিক করে
অপুর কথা
এটা উনি বলছেন না, না হিন্দু
দিচ্ছেন যে হিন্দুরা মূর্তি পূজা করবে কি করবে না,
আমরা আসবো আসবো
আমি
এটা
আসবো আসবো
শোনেন, এটা আপনি তো ঠিক করছেন এখন,
আপনি ঠিক করে দিচ্ছেন না, আমি ঠিক করছি না,
ইমরান, আমরা আসবো,
আপনি তো বলে দিচ্ছি না, আমি তো ঠিক করি না।
আমি বলছি তারা সিদ্ধান্ত নেবেন, উনি মূর্তি পূজা করবেন কি করবেন না, এটা
আচ্ছা, আমি আমি বলি আমার
আমি আমি এটা বলি না যে হিন্দুরা
ওনারা সিদ্ধান্ত নেবেন।
আমরা আসবো, আপনার কাছে আবার আসবো।
মূর্তি পূজা করবে কি করবে না, আমি সেদিকে যাই নাই।
আপনি
কিন্তু তাদেরটা কোথায়
মূর্তি প্রসঙ্গে
শুরুতেই বলছেন,
থাকবে না থাকবে আপনারা ঠিক করে দেবেন।
এখানে না না সেটা তারা করে কি করে সেই বিষয় আসছে।
বাহ,
আপনি বললেন
আচ্ছা
এটা যেমন যেমন উনিও বলেছেন, উনি বলেছেন যে
হিন্দুরা বেশিরভাগ করে না।
কি সাকলাইন ভাই না কি নাম?
অনেক গোষ্ঠী আছে মূর্তি পূজা করে, অনেক
সাখাওয়াত ভাই, ভাই
সাকলাইন।
গোষ্ঠী
আমরা কি শুনি?
করে না, করে না, কি আছে
মূর্তি পূজা করে না। আপনারা কথাগুলো বলছেন না, এগুলো শুধু কাটছাট করা একটা অডিও কিংবা ভিডিও রেকর্ড থেকে। হেফাজত ইসলামের তেরো দফা যদি আপনাদের কারো কাছে সংরক্ষিত থাকে, অনুরোধ করবো আজকে বাসায় গিয়ে আরেকবার দেখবেন।
না, বাসায় সংরক্ষণ করি না হেফাজতের ব্যাপার।
নারী সম্পর্কে আমি পাঠিয়ে দেব, ইমেল বা যে কোনো আমি পাঠিয়ে দেবো। তেরো দফার মধ্যে নারী সম্পর্কে হেফাজতের বক্তব্য একেবারে স্পষ্ট।
ঠিক আছে। হুম,
সেই বক্তব্য তো এখন যদি ভাস্কর্যের জায়গায় আমি তেরো দফাতে যাই, কারণ তেরো তেরোটা শেষ করছি ভাই, এবার মাঝখানে ঢুকলে আমি বলতে পারবো না।
আমি আপনাদের বক্তব্য পড়েই বলছি, সেই বক্তব্য খুবই কুৎসিত বক্তব্য।
আচ্ছা, মাঝখানে ঢুকলে আমার কথা শেষ হবে না, সময় অনেক নষ্ট হবে। তো সেগুলো সেখানে একেবারে স্পষ্ট অফিসিয়াল বক্তব্য, ওলামাদের ঐক্যমতের ভিত্তিতে বক্তব্য। আমার মনে হয় সেগুলো আপনার জ্ঞানী মানুষ, জ্ঞানীজন, গুণীজন, আর কোনো প্রশ্নই থাকবে না। মনে হচ্ছে সব তীরের লক্ষ্যস্থল আমি, তিন মুখ থেকে তিন দিক থেকে তীর আসছে। তো আসলে এমন হয় যখন যে একজন একদিকে, বাকিরা তিনজন মানে অন্যদিকে, বোঝাটা বড় বড় হয়ে যায়, একটু সময় লাগে, আমি সময় নিব না। শুরুতে অপু উকিল যিনি কতগুলো ভিত্তিহীন অভিযোগ নিয়ে রেখেছেন, বিজ্ঞানের যুগে ভিত্তিহীন অভিযোগ চলে না। এই ভিত্তিহীন অভিযোগে টকশো গরম করা যায়।
কোনটা কোনটা কোনটা?
একটু শুনি আমরা ওনার কথা,
এবং ওনার সাথে মিলে আমরা সরকার কোরআন পুড়িয়েছে, ব্যাংক ডাকাতি করেছে, অ্যানুয়াল রিপোর্ট দেখান, কোন ব্যাংকের অ্যানুয়াল রিপোর্টে আসছে যে ওই রাতে?
ব্যাংকগুলো পুড়িয়েছে, সেদিন রাতে ব্যাংক পোড়ানো
আমি আমি এখন বলছি,
একটু
হয়েছে।
আমি কিন্তু আপনার কথা ইন্টারফেয়ার করি না, কারো কথাই করে নেই।
বলুক, উনি একটু বলুক, একটু বলুক, নোট রাখেন, আমরা পরে জবাব জি অবশ্যই।
আমি চাই যে আমার কথায় কেউ করবে না, আমি স্পষ্টভাষী। বাংলাদেশের এই যে ব্যাংকগুলো নিজের জায়গা জমি বিক্রি করে কোনো ব্যাংকের ডাইরেক্টররা ব্যাংক চালায় না।
কোন ব্যাংক লুটপাট করেছে হেফাজত, কোন ব্যাংকের অ্যানুয়াল রিপোর্টে এই কথা আসছে যে ওই রাতে আমাদের এই ক্ষতি হয়েছে? কোরআন পড়িয়েছি, আমরা কোরআন পড়িয়েছি, কোরআনের জন্য আমাদের অবদান। এটা মানে এতটাই অবাস্তব, এটা শুধু ভিত্তিহীন না, এটা মিথ্যাচার বলবো আমি। আলেম ওলামারা কখনোই কোরআন পড়াতে পারে না, এটা কোনো পাগলও বিশ্বাস করবে না। এক গাথা ভিত্তিহীন অভিযোগ, এই অভিযোগগুলো আমি খণ্ডন করেছি একাধিকবার টকশোগুলোতে, পত্রপত্রিকা এসছে। আমি মনে করি এই অভিযোগের কোনো দরকার নেই। এখন যে মূল বিষয় আরেকটা, যে কওমি মাদ্রাসার সনদ, এটা দরকার, উনিও বলেছেন উনিও বলেছেন। দেখেন কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা থেকে মানে আমি যদি বলি যে আপনারা বা ওই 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 মানে ওই সাইডের যারা শিক্ষাবিদ, গুণীজন জ্ঞানীজন অনেকটা দূরে। যেমন আমি আপনাদের এ লেভেল ও লেভেল থেকে অনেকটা দূরে, আমাকে খুব বুঝাইতে গেলে সময় নিতে হবে আপনাকে। এ লেভেল এই জিনিস, ও লেভেল এই জিনিস, সাবজেক্ট এটা, এটাকে পরিবর্তন করা দরকার। আমি শিখবো, জানবো, তারপরে সুপারিশ করব। কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা আধুনিক, অত্যাধুনিক, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলছে। কওমি আমরা দাবি করছি না যে আমি বুয়েটের টিচার হব, আমাকে বুয়েটে জায়গা করে দিতে হবে, আমাকে ঢাকা মেডিকেলে জায়গা করে দিতে হবে। আপনাদের ইউনিভার্সিটিগুলোতে যেটা সাবজেক্ট আছে, ইসলামিক সাবজেক্টগুলো, আমরা সেগুলো সম্পর্কে কি করি, পড়াশোনা করি, পারদর্শী হই। এবং আমরা মনে করি আমাদের আরেক ভাই তারা ইউনিভার্সিটি অন্য সাবজেক্ট নিয়ে কি করতেছে, পড়াশোনা করতেছে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা দেশ উন্নতির জন্য কি করতে পারি, কাজ করতে পারি। এখানে কোনো ধরনের কারোর সঙ্গে বিদ্বেষ নেই। ছোট্ট একটা কথা না বললে, আমরা যখন মূর্তির বিরুদ্ধে কথা বলি তখন হয়তো হিন্দু সমাজ বা কেউ মনে করতে পারে যে আপনারা কি তাহলে আমাদের মূর্তি ভেঙে ফেলবেন? একবারের জন্য বলি নাই। এমনকি দেখেন যে সমস্যাগুলো হয়েছে এই আওয়ামী সরকারের আমলে, সর্বশেষ নাসিরনগরে কারা মূর্তি ভেঙেছে, ট্রাকে লোকজন করে নিয়ে কোন দলের লোকেরা মূর্তি ভেঙেছে, ওই হিন্দু সংখ্যালঘুদের পাশে আলেমরা গিয়ে দাঁড়িয়েছে। এবং রামুতে বৌদ্ধ মন্দির বৌদ্ধ মন্দিরে যখন হামলা করা হলো, বলা হয়েছে যে আলেমরা করেছে, অমুক দল করেছে, অমুক দল করেছে। দেখেন তদন্ত হয়েছে, রিপোর্ট বের হয়েছে, একটা দূরতম কোনো সাইড দিয়েও আলেম ওলামাদের কেউ সম্পৃক্ত না। তা আমি বলি কি যে এই বিজ্ঞানের যুগে, তদন্ত করার যুগে, ইলেকট্রনিক মিডিয়ার যুগে, এখানে আমি যা খুশি তাই বলতে পারি না। আমি যা খুশি তাই বলে লোকদেরকে বিভ্রান্ত করতে পারবো, আলেম সমাজের বিরুদ্ধে মিথ্যাচার করতে পারবো, জনগণকে বিশ্বাস করাতে পারবো না।
করেছে বিশ্বাস।
এবং এবং এটা আমি পরিষ্কার বলছি, এখনো বলি, আমরা কারো হ্যাঁ আমরা
আমাদের অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে, আমি আপাকে দিয়ে শেষ করবো।
না না, একটা বিষয় হলো কি, এখানে আমার
কথা বলেছি, কিন্তু একটা বকা কাউকে দেইনি। এই অপশক্তি, এই সেই, অর্থাৎ
এটা অবশ্যই
অপশক্তি বকা না তো,
আমি জানি না, না না আপনি কাউকে, আপনি যদি আওয়ামী লীগকে যদি আমি অপশক্তি বলি,
অপশক্তি। যারা বাংলাদেশকে স্বীকার করে না, যারা বাংলাদেশের
অপশক্তি বকা না, এটা হচ্ছে যে তাদের উপাধি।
না না আওয়ামী লীগকে যদি আমি অপশক্তি বলি, আপনি কি করে নেবেন সেটা?
উপাধি, রাইট,
উপাধি।
আচ্ছা, তাহলে আওয়ামী লীগের আওয়ামী লীগের কিছু উপাধি বলি আমি।
উপাধিকে বকা বলবেন কেন সেটা বলেন, সমস্যা কি?
হ্যাঁ, বলেন বলেন বলেন।
আপনি যে
অপশক্তি যদি কোনো বকা না হয়, এই শব্দগুলো ইউজ করা নর্মালি ঠিক নয়। হ্যাঁ, ঝগড়াঝাটি করলে আপনি করতে পারেন, আমিও সেটা করতে পারবো।
অ্যাবনর্মালি হয়তো ঠিক আছে, নর্মালি ঠিক না।
ওই হ্যাঁ, নর্মালি এইসব ব্যবহারগুলো
আমরা শেষ করবো তিরিশ সেকেন্ড আপা বলেন।
অপশক্তি ব্যাপারটাই তো একটা অ্যাবনর্মাল ব্যাপার।
নর্মাল কেউ ব্যবহার করতে পারে।